মেয়ের মৃত্যুর শোকে আত্মঘাতী দম্পতি। শুক্রবার সকালে ঘটনাটি ঘটে barasat পুরসভার দু নম্বর ওয়ার্ডের সপ্তর্ষিনগরে। পুলিশ জানিয়েছে, মৃতদের নাম মৌসুমী মণ্ডল ও রঞ্জন মণ্ডল। বন্ধ ঘর থেকে একটি suicide নোটও উদ্ধার করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দম্পতির একমাত্র কন্যা সন্তান গত বছর বিশে জুলাই আত্মঘাতী হন। এরপর থেকেই মানসিকভাবে ভেঙে পড়েছিলেন দম্পতি। ফলে হতাশার মধ্যে দিয়েই জীবনযাপন করছিলেন। শুক্রবার সকালে বন্ধ ঘর থেকে দুর্গন্ধ পান এলাকার মানুষ। পরে ঘর থেকে দম্পতির পচাগলা দেহ উদ্ধার করে স্থানীয়রা। পরে পুলিশ এসে দেহটি উদ্ধার করে নিয়ে যাওয়া হয় ময়নাতদন্তের জন্য।
বিষয়টা হচ্ছে ওর এক বছর হতে গেল ওর মেয়েটা মারা গেছে। ওই শোকে ও সবসময় সবাইকেই বলতো মরবো বাঁচবো না, কাকে নিয়ে থাকবো, কী বৃত্তান্ত, এইসব বলতো। আমরা বোঝাতাম যেটা বোঝানো, যে কেন করবি, যে গেছে সে আমাদের হলে নিশ্চয়ই থাকতো।
হুম।
এই যাই হোক, এইসব নিয়ে এই হচ্ছে। এই বছর এই এই মাসটাই মরেছে মেয়ে। আমাদের বাড়ি ছিল রবিবারে রাত্রে। তো বলছে তারাপীঠে যাবো ঘুরতে। আমি যে ঘুরতে যাবি? বলছে হ্যাঁ দুদিন যাই, মন মেজাজ ভালো না, ঘুরে আসি। তা ও বললাম ঠিক আছে যা। তাহলে সোমবারে আমি ফোন করেছি এগারোটা বারোটার দিকে। আমি বললাম কোথায়? বলে তারাপীঠ। আমি বলছি রিনা কোথায়? আমার শালি। তো বলছে যে এরকম স্নান করছে। তা আমি বলছি তোরা কবে আসবি? বলছে ওই আমি পরের দিন, মানে ওই রাত্রে গাড়িতে উঠবো, মানে সোমবার করেছি মঙ্গলবার রাত্রে গাড়িতে উঠবো, এই অবধি কথা হয়।
আচ্ছা।
তারপরে আমি ফোন করছি সুইচ অফ, ওর শ্বশুরবাড়িতে ফোন করছে সুইচ অফ, আমার ওয়াইফ ফোন করছে সুইচ অফ। এই তারপরে আজকে সকালে আমাকে একজন খবর দিল যে ঘর থেকে মাছি বেরাচ্ছে, এসে দেখি এই কেস।
আচ্ছা, এই যে অপ্রাসঙ্গিকভাবে একটা মৃত্যুর ঘটনা, এই ঘটনাটা কিভাবে সেটা একটু জানতে চাইছি।
হুম।
মানে কেউ কি ছিল না বাড়িতে?
না, ওরা দুজনেই থাকে তো, স্বামী স্ত্রী, আর কেউ নেই তো ওদের বাড়ি।
আচ্ছা।
এসে এসে ঘরে তালা দিয়ে ওরা মনে হয় কিছু খেয়ে
আচ্ছা, তারপর?
তালা কি বাইরে দিয়ে দেওয়া ছিল?
বাইরে দিয়ে তালা দেওয়া ছিল, মানে ও মানে গিরিল তো বাইরে দিয়ে তালা দিয়েই কাজটা করেছে।
মানে তারাপীঠ যাওয়ার যে কথাটা সেটা সম্পূর্ণ মিথ্যে বলা হয়েছে।
মিথ্যে কথাই বলেছে, মানে মিথ্যে কথা বলেছে, কিছু তো বলে যেতে হবে।
মানে মানসিক অবস্থাটা
এবার আমরা তো হ্যাঁ মানসিক অবস্থা খুব খারাপ ছিল। এবার আমরা তো বারবার ফোন করছি, দুটো সুইচই অফ, সুইচ দুটো সুইচই অফ।
আচ্ছা।
এই সব রঞ্জন মণ্ডল আমার শালিয়া, এই ভাইরা আর আমার শালি।
কি নাম দুজনের? আপনার কি হয়? আর আপনার শালীর নাম কি?
আপনার নাম?
আমার শালির নাম হচ্ছে রিনা মণ্ডল।
রিনা ম্যাম। আপনার নাম?
আমার নাম কৃষ্ণপদ অধিকারী।
কি হয়েছিল ঘটনাটা?
অ্যাকচুয়াল আমার আমি এই এলাকার তৃণমূলের সভাপতি, ঠিক আছে, একটু দূরেই বাড়ি, তবু আমার আমাদের বন্ধুবান্ধব সহকর্মী ছিলেন।
আচ্ছা।
এক বছর মতন আগে গত বছরের বিশে জুলাই ওর মেয়ে মারা যায়। তারপরের থেকে ওর একটু মন মানসিকতা ভালো ছিল না। আমাদের সঙ্গে সবসময় বলতো বেঁচে থেকে কী লাভ। একবার দীঘায় গিয়েও নাকি ও কিছু ট্যাবলেট ট্যাবলেট খেয়ে suicide করতে চেয়েছিল।
আচ্ছা।
তো আমরা ওকে সবসময় বোঝাতাম যে এই করে কি হবে। ওর বউকে বলতাম দুজন একসঙ্গে কাজে যেও, এই আর কি।